ফিরাও দাদি, ফিরাও।
এই নানির কি ধরেছ?
ও ও দাদি, ছাড়, ফিরাও আমারে।
এই
ও ফিরাও দাদি, ফিরাও।
এই শুনছেন? কি হলো?
অহন যাবা কই?
অহন চিবিত ফেলাই নিচ্ছে।
কেন?
কারে ডাকছ?
ওনাকে।
ওরে ওই ফুলারে, এই শ্যাম শ্যাম থিয়ে তুমি বাটন মোবাইল খুঁজো?
হ্যাঁ হ্যাঁ, বাটন ভালো চার্জ থাকে, নেটওয়ার্ক থাকে,
হ্যাঁ, ওটা ব্যাটারি দুর্বল, খালি নোটিস মারে।
চার্জ দিমু,
আমার চার্জারও বালা, ব্যাটারিও বালা।
ভালো ভোল্টের চার্জার দিয়ে চার্জ দিমু।
মোর মতকে তাও ছাড়বো না।
না তুমি ছাড়ো, পা ছাড়ো।
প্রেম দাও, তাহলে বিষ দাও।
দেব না, দেব না।
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
কেন? ছাড়ো বলছি,
তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
ছাড়ো,
বাজিব না গো, আমি বাজিব না গো, বাজিব না গো, আমি বাজিব না গো। প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
ছাড়ো বলছি, ছাড়ো,
জুয়েল ভাই, জুয়েল ভাই,
ছাড়ো, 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 পা ছাড়ো।
ক
শোনো, আমি বারবার বলছি আমি তোমাকে ডাকছি না, ওনার সঙ্গে আমার খুব কথা আছে, যাও না লক্ষ্মী ভাই আমার।
ক ডাকবি তো তোর বাপের তো ডাকবি।
হ্যালো জানাস না।
ও দাদি, একটু ফিরাও দাদি, ফিরাও, ফিরাও দাদি, ফিরাও।
এই নানির কি ধরেছ?
ও ও দাদি, ছাড়, ফিরাও আমারে।
এই
ও ফিরাও দাদি, ফিরাও।
কি হলো, তুমি নানিকে পেলে না?
চোর সেরা চোর।
এই চাদরটা চুরি করে আনছিস কেন?
আমার দুঃখটা চাদরেই বুঝছে।
Hello hello hello.
আচ্ছা তুমি কি বললে?
কি ওটা রাগের ঠেলে করছে।
ও কি রাগে চলে বলছি।
হ্যাঁ,
আমি বললাম দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, আর তুমি
জীবনে তো আমার কাপড় খহে না, তাই জন্য কই আজকে গুয়া তো ঠান্ডা হচ্ছে কে।
তাহলে চুপ, ভালো করে কাপড় পর।
ওই যে পড়ছি বই দিচ্ছি,
আবার যদি কখনো কোনো দিন কাপড় খসে পড়ে, চুপ, বলছে ভালো করে কাপড় পরবো।
জীবনে ফিরমুই না। ভালো কিছু হ্যাঁ আর যাম না,
আর বলে কি দাদা ওদিকে তুমি কেন যাও, ওগুলো দুষ্টুমি। দুষ্টুমি যদি না হবে এত লোকের ভিড়ে এই ঘাটে স্নান করতে এসেছে, ওদিকে আর যাবে না ডাকলে।
এই শুনছেন?
চুপচাপ বসে ফেলো। ঠিক আছে দাদা, আমি যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, এখানে চুপটি করে বসো।
ওটা তাই
আচ্ছা আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ আপনাকেই তো।
কি আরে ডাকছ?
কি বললাম আমি?
ওই কথা কই আই গেছিলাম,
চুপটি করে বসবেন এখানে, আমাকে একটু কথা বলার সুযোগ তো দাও।
এই যে বললাম। হ্যাঁ ক।
ঠিক আছে, একদম চুপচাপ। আচ্ছা কেন ডেকেছেন?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদেরকে দেখি না,
আচ্ছা তাই
তাই বলছিলাম কি আপনারা এই ঘাট ছাড়লে আমরা তিনজন এই ঘাটে স্নান করব।
কি বলছিলেন? কি ভালো কথা, প্রত্যেক দিন এই
ওকে কি করেছিস?
কেমনটা লাগে? এই কারণ ধরবে। কি হয়েছে দাদা, এরকম করছো কেন, কি হয়েছে?
আমার গুয়া আমাদের সারি সাডুন দিছে।
সত্যি
আচ্ছা দেখি আমি বলি।
এই কি কইলি? এই কখন ছাড়ুন দিছি?
কি
আচ্ছা তুমি কি আমার দাদার গোয়া ছাড়ো
মিছা কথা কয়।
ও সাডুন দেয় নাই?
কই না করছে?
না, তোমাকে মশাই কামড় দিয়েছে,
তাইলে মনে মশাই চুমা দিছে।
এদিকে আবার যদি বিরক্ত করিস এখানে চুপটি করে বস, পাগল একটা।
তাই বলছিলাম আপনারা এই ঘাট ছাড়ুন, এই
হ্যাঁ
লোক তাড়াতাড়ি কর,
ঘাটে আমরা স্নান করব।
কেমন লাগে, কথা তো বলতে দাও একটু।
কষ্ট তুই যখন রাও করস মুরস আমার কলজাটা বাইরে দৌড় মারিল।
আচ্ছা সখী তোমরা গিয়ে বসো তো, এই যে দুটা দিয়ে দিলাম, আমি একটা নিয়ে থাকলাম। কি ভালো কথা তাই না? এই ঘাটে এসে প্রত্যেকদিন
টুপিটা কোনো পড়ছে তুই কামও তোর নাই, তোকে ডিস্টার্ব করবো খালি
কেমনটা লাগে, কথা বলতে দিবি না? চলে যাব।
না ক।
শুনেন, আমি আমি কথা বলি, প্রত্যেকদিন এই ঘাটে এসে স্নান করেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বলে কি আজকে এই ঘাটে সর্বপ্রথম
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া নে, মাওলা আমার গাড়ি নিয়া নে রে মাওলা।
সব নিয়ে নেবে। কি নিবে? তোর আছে কি? কি দিবি?
ও টুপিড়ে গেছে দিয়ে আসছি,
কথা বলতে দিবি না।
যারে কষ্ট কুলাইতো না।
এই যে টুপি আমি পরিয়ে দিলাম, লক্ষ্মী ছেলের মতো এখানে চুপচাপ বসে থাকো, আর দুষ্টুমি করো না।
তাই বলছি আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
আমার যদি চেহারা বালা ওই তো গো, কত সেরি আমার আপা কই।
তাই বলছি। কি বলে ডাক্তার?
মনের দুঃখে ওয়াজ করতেছি।
এটা ওয়াজ? পাগল একটা। শোনো, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো আমরা কোথাও যাব না।
আমিও দেখব আপনি এই ঘাটে বসে কি করে মাছ ধরেন,
আমিও দেখবো এই ঘাটে আপনি কি করে স্নান করেন।
আপনি দেখে নিয়েন।
আপনি দেখে নিয়ে। চন্দ্রা, এই যে চলো, ওদের সাথে আমি প্রতিযোগিতা করেছি, বলছি এই ঘাটে আমরা মাছ ধরবো, ওদের স্নান করতে দিব না।
সখী,
ফালাও বসি,
ঠিক আছে।
তোমাদেরকে আমি এই ঘাট থেকে তো সরিয়েই ছাড়বো।
আমিও দেখবো। হুম,
সখী, হাই গো ওই দিক সইনা পালাও তোমার বর্ষি আমার কেশে লাগবে তার।
ওই দিক শহীদা দৌড়াইয়াও তোমার শিবে মাওলা দিবে।
উজানি থাকি না রে ভালো উজানি উতহি কর রে।
কেমন তোমার মাতা নাগর কি না কি তোমারো।
উজানি থাকি না রে ভালো ঈশানি তহি কর রে। কোন শহরে থাকো আপনারে ভালো কোন শহরে কর রে।
হাই গো ঈশা মিন করে নারে আমার ঈশা ইতে ঘর।
বাবা, বাবা এই নাস্তা দাও তো। বাবা এই নাস্তা দাও, এই নাস্তা দাও।
হাই গো পিতার নামে সাইমন সদা গহর নাগর আমার না আমবে হুলা।
কেমনটা লাগে?
হাই গো এক বড় হইতো নারী নাগর গোর চাহা করছো বিয়া।
বিয়ে করবো, আমি তো মেয়ে পাই না। বানর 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 খেলা।
এত বড় হইছি না রে আমি না কহিলা আছি দিয়া
আমার মায়ে বলে ছোট না গো
আচ্ছা
আমার বাবা হাই মা আদা হাই বিয়া।
আমি তো আছি। দাদা বলছি কি, বেহুলা কিনা আমার খুব ভালো লেগেছে দাদা।
ভালো তো লাগছে, আমার ব্যাটারি লু হয়ে গেছে।
কেন? কিসের জন্য?
হাই রে হাই, লক্ষিন্দর আজকে দিশা পাইলাম।
কি কি দিশা বলে?
তুই যে আমার আপন ভাই না, আমি দিশা পাইলাম।
যেমন কি করে?
খা তুই, আমি দেখছি কি করছ, ওই ছেড়ি রে কিবা করলি আমি দেখছি।
তা কি করেছি? এ আমি কি করেছি?
হ্যাঁ কই দিমু মার কাছে।
কি?